খামার করে আসলে দুধ বিক্রি করে খাবারের টাকা হচ্ছে না, এই জন্যই আমরা বিক্রি করতে চাচ্ছি।
এই খামার আর টিকাতে পারতেছেন না।
আসলে প্রতি মাসেই মনে হচ্ছে, মানে যদি আমি হিসাব ওইভাবে করি না, কিন্তু লাভ তো দেখতেছি না, বরঞ্চ মনে হচ্ছে যে কিছু লসের মধ্যে আছে। আমার এই গরু দিয়ে আমি খামার শুরু করেছিলাম, আরেকটা জোড়া ছিল।
আচ্ছা আচ্ছা, শুরু করেছিলেন।
জি জি, শখের গরু এটা।
তাহলে এটা সবচেয়ে আপনার শখের গরু, কারণ প্রথম যেটা থাকে এটা সবচেয়ে শখেরই থাকে।
জি জি, আসলে আমি চাচ্ছিলাম যে একবারে খামারটা কেউ এসে দেখবে, পুরোটা দেখে যদি পছন্দ হয় আমি একজনকে এই খামারটা পুরোটা দিয়ে দিতে চাই।
কত থেকে কত পর্যন্ত? আচ্ছা আচ্ছা, উনি সরকার।
Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা আশুলিয়া, এটা হচ্ছে কাঠগড়া বাজার থেকে একটু সামনে। আমি যেখানে দাঁড়িয়ে আছি ওনারা আসলে ডাক্তার, দুই ভাই ডাক্তার দেখতে পাচ্ছেন। বাড়ির অবস্থা বুঝতে পারতেছেন আপনারা, কিন্তু তাদেরও কৃষির প্রতি ভালোবাসা। উনি এখন একজন বারডেমে বসেন, আরেকজন হচ্ছে শিশু হাসপাতালে বসেন। তো তাদেরও কৃষির প্রতি অনেক ভালোবাসা, তারাও গরু পালন করেন। বিশাল বড় একটি খামার রয়েছে, 40টার উপরে ওনাদের গাভী, বকনা, ষাঁড় গরু রয়েছে এবং 2024 সালকে কেন্দ্র করে ওনাদের বিশাল বড় একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় গরু রয়েছে। তো ডাক্তার তৌহিদ মজুমদার ভাই, যিনি এখন বারডেমে বসেন, উনি মূলত খামারটা দেখাশোনা করেন। তো উনি চাচ্ছেন যে আসলে ওনার এই খামারটা এখন বন্ধ করে দিবেন। এখানে অনেক গাভী রয়েছে, বেশি দুধের, প্রায় 35 লিটার দুধের গাভীও রয়েছে। ওনার আরেকটা জাত রয়েছে একটু আনকমন, যেটা ব্রাজিল থেকে নিয়ে আসা, সেই ধরনের গাভীগুলো ওনার এখানে রয়েছে। তো উনি কেন বন্ধ করে দিবেন, কেমন দাম হলে ছাড়বেন এবং যে ষাঁড় গরুটা রয়েছে সেটা আপনারা কেমন দাম হলে নিতে পারবেন, সব প্রশ্নের উত্তর জানাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই ভালো আছেন?
স্যার এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনার পরিচয়টা একটু দিবেন।
জি, আমি ডক্টর তৌহিদ জামিল, আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে পাশ করেছি, বর্তমানে বারডেম হাসপাতালে আছি।
বারডেম হাসপাতালে কর্মরত আছেন কত বছর যাবত স্যার?
জি জি, প্রায় 16 বছর যাবৎ কর্মজগৎ।
16 বছর যাবত। তো মাশাল্লাহ স্যার, আপনার তো এই যে জমজম মাশাল্লাহ dairy farm দেখতেছি, এই সেক্টরে কবে থেকে আসা? আপনারা তো সবসময় ব্যস্ত থাকেন।
আসলে এখানে করোনা পিরিয়ডে যখন একটা লম্বা সময় মানে অবসর ছিলাম, ঠিক আছে, ওই সময় তো মানে খুব বেশি কাজ ছিল না, ডিউটিও কম ছিল।
হুম হুম,
ওই সময় ইউটিউবে ভিডিও দেখে দেখে খামার করার শখ হইল, তখন আর কি খামারটাকে শুরু করলাম।
তখন করা। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ আপনার এখানে তো অনেক বড় বড় গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা দেখতে পাচ্ছি। খামার তো খুব সুন্দর, এত অল্প সময়ে পরিপাটি করেছেন।
এটা আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ তাআলাই করছেন। তবে এখানে আমার ইনশাআল্লাহ সব ধরনের গরুই আছে এখানে গাভীর মধ্যে, বিশেষ করে বাংলাদেশে যেগুলো অ্যাভেলেবেল। এখানে হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, তারপরে হচ্ছে জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে, তার ফ্লেকভি বকনা আছে, ফ্লেকভি গাভীও আছে, সাথে ষাঁড় বাচ্চাও আছে, এবং গিরল্যান্ডও একটা, যেটা ব্রাজিলের একটা জাত, এই গিরল্যান্ডেরও দুইটা গাভী, দুই তিনটা গাভী আছে আমার কাছে।
ষাঁড় বাচ্চাও দেখতে পাচ্ছি আপনার কাছে আছে।
জি, এই গাভীগুলো আসলে দুধও আমি মোটামুটি যেটা পাই, মানে সর্বোচ্চ যেটা পাইছি ওটা 22 লিটারের মতো পেয়েছিলাম।
কেমন দুধের এই গাভীগুলো? 22 লিটারের মতো। খাবার দাবার কেমন এই গাভীটার সাথে তো আসলে সবাই পরিচিত না,
হ্যাঁ, খাবার দাবার ভালো আছে, ঠিক আছে, খাবার দাবার ভালো আছে। তবে এই গাভীগুলো হচ্ছে টেকসই, এটা হচ্ছে গির এবং হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস, যার ফলে এই গাভীগুলো, যেমন হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো একটু দুর্বল হয়, কিন্তু এই গাভীগুলো একটু শক্তিশালী হয়, রোগবালাই কম হয়।
করছেন। রোগবালাই কেমন স্যার? কম হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি, এবং এই গাভীগুলার সাইজ অনেক বড়, সাইজও বড় হয়।
সাইজও বড়। তাহলে আমরা একটু দর্শকদেরকে একটু দেখাবো আপনার গাভীগুলো।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখান।
আর পাশাপাশি তো 2024 কুরবানি উপলক্ষে কিছু ষাঁড় গরু আপনার রয়েছে।
হ্যাঁ, আমি শখ করে আমার খামারের শুরুতেই দুইটা ষাঁড় কিনেছিলাম, বাচ্চা দিয়ে, বাচ্চা ষাঁড়, 6 মাসের দুইটা বাচ্চা, একটা হচ্ছে গির বাচ্চা আর একটা হচ্ছে ওই আরেকটা ক্রস, মানে ব্রাহ্মা আর হচ্ছে শাহিওয়ালের ক্রস।
আচ্ছা আচ্ছা
ওটা ওই দুইটা বাচ্চা দিয়ে আমি প্রথম শুরু করছিলাম, তারপর আস্তে আস্তে মানে খামারকে বাড়ানো।
আচ্ছা আচ্ছা। তো দুইটা তো এই কোরবানিতে বিক্রি, এই কোরবানিতে তো বিক্রি করবেন।
তো ওইটা এখন প্রায় 3 বছর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটা আমি গত বছর কোরবানি দিয়ে দিয়েছি, আর একটা আছে। এই দুইটা হচ্ছে মানে দুইটার নাম রাখছিলাম সাফা আর মারওয়া। তো বড় যেটা ব্রাহ্মা আর হচ্ছে শাহিওয়ালের ক্রস, এই ষাঁড়টা এখন বর্তমানে আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা বিক্রি করার উদ্দেশ্যে আজকে আসলে আসা।
আচ্ছা, এটা আমরা দেখাবো। পাশাপাশি তো বলছিলেন যে স্যার আসলে আপনি এই খামারটা রাখতে চাচ্ছেন না, এটার কারণটা কি?
আসলে এখন বর্তমানে খামার করা আসলে খুব ডিফিকাল্ট। আপনারা সবাই জানেন বর্তমানে গোখাদ্যের দাম অনেক বেশি, 1 কেজি ভুসির দাম 1 কেজি আটার দামের চেয়ে বেশি, পাশাপাশি অন্যান্য যে খাবারগুলো আছে সবই বেশি। বিশেষ করে ইউক্রেন আর হচ্ছে রাশিয়া যুদ্ধের পরে যে দামটা বেড়েছে আর কমে নাই। হ্যাঁ, যার ফলে আমরা এখন আর খামার করে আসলে দুধ বিক্রি করে খাবারের টাকা হচ্ছে না, এই জন্যই আমরা বিক্রি করতে চাচ্ছি।
এই খামার আর টিকাতে পারতেছেন না।
আসলে প্রতি মাসেই মনে হচ্ছে, মানে যদি আমি হিসাব ওইভাবে করি না, কিন্তু লাভ তো দেখতেছি না, বরঞ্চ মনে হচ্ছে যে কিছু লসের মধ্যেই আছি।
আচ্ছা আচ্ছা স্যার, আপনারা যদি টিকতে না পারেন, আমরা জানি বাংলাদেশে মানে ডাক্তার যারা আছে তাদের ইনকাম ভালো আলহামদুলিল্লাহ, আপনারা যদি টিকতে না পারেন তো সাধারণ জনগণ আসলে কি করবে?
আসলে ওই বাইরের ইনকাম দিয়ে এখনো আসলে টিকে আছি, যার ফলে আসলে মানে এখন যে আসলে পরিস্থিতি, খামার মানে প্রান্তিক পর্যায়ে খামারিদের খামার করা খুবই কষ্ট। আর আমাদের তো ঘাস নেই, অল্প কিছু আছে, কিন্তু এটা দিয়ে আসলে কস্টিং কমানো যায় না, খড় প্লাস দানাদার খাবার দিয়ে করতে হয়। যাদের ঘাস আছে, আমি বলবো যাদের ঘাস আছে তাদেরই খামার করা উচিত।
খামার করা উচিত।
হ্যাঁ, ঘাসের যাদের নাই তাদের খামার করা উচিত না, এবং কস্টিং ছাড়া পর্যাপ্ত ঘাস থাকবে।
আর ঘাস হচ্ছে পর্যাপ্ত ঘাস থাকতে হবে, অল্প ঘাস দিয়ে হবে না, মানে দানাদারটা অল্প পরিমাণে দিতে,
হ্যাঁ, আমার অল্প ঘাস কিছু অল্প পরিমাণ দিতে হবে। আর দানাদার বেশি হলে যে সমস্যাটা হয়, গাভীদের খাবারের মানে রুমেনের সমস্যা হয়ে যায়, ঠিক আছে, দানাদার বেশি দিলে। এই জন্য সাইলেজ অথবা ঘাসের যাদের ব্যবস্থা আছে তাদেরকে খামার করলে হ্যাঁ সুবিধা হয়, আর খামারের কস্টিংটাও কম হবে।
পরবর্তীতে কনসেপ্ট করতে চায় না দানাদার বেশি দিলে।
আর মানে সবচেয়ে শেষে আসলে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব যাতে গো খাদ্যের দামটা কম রাখা হয়।
আচ্ছা,
আর যেভাবে হোক, তাহলে হচ্ছে খামার মানে বাংলাদেশের হচ্ছে কৃষি নির্ভর দেশ, এখানে যদি কৃষির না টিকে অ্যাগ্রো সেক্টর, ডেয়ারি সেক্টর বা যে অ্যাগ্রোর যে অন্যান্য শাখাগুলো আছে এগুলো যদি না টিকে, তাহলে বাংলাদেশের মানে কৃষি খাতটা দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে আস্তে আস্তে।
ধ্বংস হয়ে যাবে আস্তে আস্তে। সরকারের উচিত এটাতে মনোযোগ দেওয়া, কারণ বাংলাদেশ তো এখনো মানে বেশিরভাগ মানুষ কৃষির সাথে জড়িত।
সেটাই,
এত বড় একটা সেক্টরকে আসলে অবহেলা করা হচ্ছে, এটা আমারও মাথায় ধরে না।
এটাই যে এই জন্যই বলতেছি যে এক কেজি ভুসির দাম এক কেজি আটার দামের চেয়ে বেশি। হ্যাঁ, তাহলে কিভাবে সম্ভব? এক কেজি দুধ আমরা পাই, আমাদের ঢাকা দেখে একটু তাও পাইকারি আমরা 65 টাকা করে বিক্রি করি, খুচরা একটু বেশি পাই, কিন্তু এই টাকা দিয়ে আমরা সবকিছু কেনা, আমাদের খরচ উঠানো সম্ভব হয় না।
হুম হুম, সম্ভব হচ্ছে। স্যার আমরা ওই নতুন জাতের দিয়ে একটা গাভী যে বলছেন ওইটা একটু দেখি।
হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ।
তো স্যার আপনার এখানে তো এই গাভীগুলো দেখতেছি,
জি আলহামদুলিল্লাহ। এই যে এখানে এসে রেড ফ্রিজিয়ান কয়েকটা আছে, হ্যাঁ রেড ফ্রিজিয়ান গাবি, ওই যে পাশেই আছে আপনার হচ্ছে ফ্লেকভি, এটা ফ্লেকভি।
এগুলো কেমন দুধের গাভী? যদি কেউ নিতে চায় তারা তো নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে আমার খামারে এখন বর্তমানে 10 থেকে এরকম 35 লিটার পর্যন্ত গাভী আছে।
35 লিটার পর্যন্ত আছে।
হ্যাঁ, 35 লিটার, 35 লিটার পর্যন্ত ওই যে হলস্টাইন ফ্রিজিয়ান ওই পাশে আছে, ঠিক আছে।
কোনটা স্যার 35 লিটারের? ওই পাশে আছে না? আচ্ছা, বেশিরভাগ এগুলো কি 17, 18, 20?
হ্যাঁ, এগুলা হচ্ছে 20 প্লাস গাভী এগুলো।
এগুলো কি আইসা দেখে শুনে নিতে পারে?
হ্যাঁ, নিতে পারবে, এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বড় বড় গাভী দেখতেছি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গাভীগুলো আপনার আইসা দেখে শুনে নিতে পারবে। স্যার দামে কি একটু আইডিয়া দেওয়া যাবে কত থেকে কত পর্যন্ত?
আসলে আমি চাচ্ছিলাম যে একবারে খামারটা কেউ এসে দেখবে, পুরোটা দেখে যদি পছন্দ হয় আমি একজনকে এই খামারটা পুরোটা দিয়ে দিতে চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব গাভী যতগুলো আছে।
সব গাভী একজনকে
না, আমিও সাজেস্ট করি যাদের টাকা আছে আপনারা খামার করবেন, এরকম খামার আপনারা নেন তাহলে ভালো। কারণ হচ্ছে ব্যাপারীদের চেয়ে এইসব গাভীগুলো একটু ভালো বেশি, আপনারা আইসা দেখে শুনে নিয়ে গেলে। কোন গাভীটা স্যার?
ঠিক।
ওই গিরল্যান্ডো।
হ্যাঁ, এই যে এখানে একটা গ্রিনল্যান্ড, এই যে
তো স্যার এটা কি ব্রাজিলিয়ান গিরল্যান্ডো?
জি, এটা ব্রাজিলিয়ান গ্রিনল্যান্ড, এখানে একটা, এটা মুন্ডি, হ্যাঁ, আরেকটা ওই পাশে আছে, আর একটা এবার একটু সমস্যার কারণে বিক্রি করে ফেলছে।
দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীটাই আনকমন আসলে, এই ধরনের গাভী আমি প্রথম দেখা। এটা চোখ মানে মাথাটাই অন্যরকম, ওই পাশেরটা বড় না,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কিছু রেড ফ্রিজিয়ান আছে, ঠিক আছে,
মানে এগুলো চাইলে কেউ আইসা নিতে পারবে।
নিতে পারবেন।
তো স্যার এটা কি আরেকটা গিরল্যান্ডো?
জি, এটা আরেকটা গ্রিনল্যান্ড, এটাই আমি প্রায় 22 থেকে 24 লিটার পর্যন্ত দুধ পেয়েছে এটা।
22 থেকে 24।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর হাইট অনেক ভালো, এটা প্রায় 450 থেকে 500 কেজির মতো ওয়েট হবে।
মাশাআল্লাহ, গাভীও তো উচ্চতা অনেক। আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে যে ভালো জাত উন্নয়নের জন্য।
ভালো জাত। এবং এই যা গাভীগুলো একটু শক্তিশালী, ব্রাজিলে দেখবেন যে এই গাভীগুলোই ওরা পালে, এবং ওই আমাদের দেশে আলোচনা হচ্ছে যে ব্রাজিল থেকে গরু আমদানির জন্য ওরা এই জাতের গরুগুলাই পাঠানোর জন্য, এবং এগুলো মাংসের জন্য ভালো, ষাঁড় হলে মাংস অনেক বেশি হয়,
আচ্ছা আচ্ছা, জাতের গুলো আনার চিন্তা ভাবনা করছে। আচ্ছা, তো একটা সুবিধা, যারা সার থেকে গাভী নেবে এই ধরনের গাভীও পাচ্ছে।
পাচ্ছে ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, চলেন আপনার ষাঁড় গরুগুলো একটু দেখাই।
ওকে,
স্যার মাশাআল্লাহ, এটাই আপনার খামারের ষাঁড় গরু।
জি, এটাই আমার এই গরু দিয়ে আমি খামার শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা, শুরু করেছিলেন, তাহলে এটা সবচেয়ে আপনার শখের গরু, কারণ প্রথম যেটা থাকে এটা সবচেয়ে শখেরই থাকে।
আরেকটা জোড়া ছিল। জি জি, শখের গরু এটা। জি জি, এটা হচ্ছে শাহিওয়াল, ওর মা ছিল শাহিওয়াল, আর বীজ দেওয়া হয়েছিল 100 ADL এর ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
কি জাতের গরুটা? মাশাআল্লাহ, লুকিং তো খুব সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা, এই জন্য ক্রস হয়েছে শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস।
ক্রস, শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস।
বিশ্বতম কি আপনি দিয়েছিলেন নাকি?
না, এটা আমি সংগ্রহ করেছিলাম, মা মানে বাচ্চাটা সংগ্রহ করেছিলাম, মাটাকে সংগ্রহ করতে পারিনি, মাটা আরেকজন কিনে নিয়েছিল। আমি 6 মাসের বাচ্চা সংগ্রহ করেছিলাম।
আচ্ছা না, গরুটা তো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, চমৎকার হয়েছে। যে পিছনের সাইডটা যদি আমরা দেখাই, গরু তো মাশাআল্লাহ শান্তই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আসলে অনেক মানে যত্ন করেই পালা হয়েছে, আর সব ন্যাচারাল খাবার, মানে ষাঁড়ের জন্য যে আলাদা খাবার ওটা আসলে আমরা খুব বেশি দিই নি। হ্যাঁ, আমার ডেইরির খাবার দিয়ে এটা বেশিরভাগ বড় হয়েছে, ঠিক আছে, ওইখান থেকেই আমরা বেশিরভাগ ডেইরির খাবার দিই।
আচ্ছা আচ্ছা, আপনার ডেইরি খামারে যায়। আচ্ছা আচ্ছা, যা ছিল ওইখান থেকে খাবে। কত বছর হলো এটা?
এটা আমি 3 বছরের প্লাস পালতেছি, আর 6 মাসের বাচ্চা ছিল, মানে 3.5 বছরের মতো।
6 মাসের বাচ্চা ছিল, তার মানে 3.5 বছর। কয় দাঁতের হয়েছে এটা?
আচ্ছা, দাঁতটা হয়তো এখনো দেখতে পারি নাই, ঠিক আছে।
আচ্ছা, ওইভাবে দেখেন, হয়তো 4 দাঁত বা 6 দাঁত হবে।
না, আমি গত বছর যখন আমি এটার জোড়া ছিল আরেকটা, মানে সাফা আর মারওয়া, এর নাম হচ্ছে সাফা আর মারওয়া যে ছিল, ওই সময় দাঁত দেখেছিলাম, এটা তখনও দাঁত হয়নি।
আচ্ছা, তাহলে তো দুইটা হয়েছে বা সর্বোচ্চ 4টা হবে।
এইবার আমি এখনো দাঁত দেখতে পারি নাই, এরকমই হবে। হ্যাঁ,
তা কেমন ওজন আছে আপনার এই সাফা?
আসলে আমার তো স্কেল নেই, এই জন্য আমি ঠিক এক্সাক্ট বলতে পারতেছি না, তো আমার একটা আইডিয়া হবে এটা 700 প্লাস হওয়ার সম্ভাবনা আছে।
না ঠিক আছে, আপনার আইডিয়াটা যে 700-র মতো হতে পারে।
হ্যাঁ, এরকম হবে, 700 প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
আসলে শখের গরু তো, আমি এটার কেনাতেই আমার অনেক খরচ হয়ে গিয়েছিল। আমি বাছুরটা কিনেছিলাম প্রায় 1,80,000 টাকা দিয়ে, আর এই 3 বছর পাললাম, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখন আর একটা গরু পালতে মাসিক কত খরচ হয় সবার একটা আইডিয়া আছে।
আইডিয়া আছে। হ্যাঁ, আর সুন্দর গরু তো ইয়া থাকে।
যাই হোক, আমি এবার খুব বেশি মানে বাড়তি দাম চাবো না, আমি এটা 6.5 লাখ টাকা হলে বিক্রি করে দিব,
হুম, আচ্ছা আচ্ছা, 6.5 লাখ হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আলোচনা তো কিছু সুযোগ দিবেন।
হ্যাঁ, এখান থেকে কিছু আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আপনার আরেকটা কালো গরু আছে, ওইটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, এটা আমার ওই যে আরেক ভাই আছেন আমার সাথে, ইয়াকুব ভাই, আমার খামারটা একসাথে আমরা করি, ঠিক আছে? ইয়াকুব ভাই দেখাবে।
তো ওনার গরুটা, আমরা ওনার গরুটা তাহলে একটু দেখাই।
হুম।
আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনি তো এর আগে বিশাল বড় একটি গরু পালন করেছিলেন, যুবরাজ ছিল না?
জি জি, বাংলার যুবরাজ।
আচ্ছা, বাংলার যুবরাজ।
জি।
এবারও তো একটা দেখতেছি, হয়তো একটু ছোট, তো এই গরুটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
তো ইয়াকুব ভাই মাশাআল্লাহ, এবারও তো একটা পালন করেছেন, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
জি, এটা আছে হলো 4 দাঁত।
এটা হচ্ছে 4 দাঁতের।
জি,
মাশাআল্লাহ, কেমন ওজন আছে এটার?
এটা প্রায় 600 কেজি লাভের আছে।
600 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, না 600 কেজি এটা ঠিক আছে বাইরের ওজন বলা।
হুম।
তো এটা কি কোনো নাম দিছেন?
এটা হলো আপনার চেয়ারম্যান।
চেয়ারম্যান।
আমার ফার্মের সবচেয়ে বড় গরু তো, চেয়ারম্যানের মতো চলচলন, এর নাম দিছি চেয়ারম্যান।
এর আগে আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার খামারের সবচেয়ে বড় এটা চেয়ারম্যানের মতো চালচলন।
হুম হুম হুম।
কি ধরনের চালচলন এটা চেয়ারম্যানের মতো?
এই যে দুই শিং খাড়া কইরা ই করে, তার কোনোটা এর লোকে পারে না, এই যে এরকম শক্তিশালী খুব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, শক্তিশালী। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন চেয়ারম্যানের?
এটা বেশি না, আমি দামাদামি তোই না, এটা আমি চাইলে তো 5 লাখ 6 লাখ চাইতে পারি, 3,70,000 টাকা বিক্রি করবো।
3,70,000।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর দাম চেয়েছে ভাই, চেয়ারম্যানের দাম 3,70,000।
হুম। 70।
আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে।
জি জি, হালকা পাতলা আছে।
দর্শক বন্ধুরা দেখেন, আসলে অনেক আছে যারা প্রান্তিক পর্যায়ে, তারা কিন্তু দামটা ন্যায্য মূল্য চাই।
আর কারো যদি হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে 10 লাখ 12 লাখ বলে, কিন্তু এই যে ভাই দেখেন 3,70,000 চাওয়া, আলোচনারও সুযোগ আছে।
হুম। জি জি জি, হালকা
আচ্ছা, কিভাবে নিবে যারা নিতে চায়?
যারা নেবার চায়, যদি ঈদের আগের দিন পর্যন্ত পাইলে দেওয়া যায়, যদি বলে তাহলে পাইলে পৌঁছে দিব।
পৌঁছায় দিবেন।
জি জি, আমার লোক আছে যারা নেবার চায়, পৌঁছে দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, ইয়াকুব ভাই খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। যদি কেউ চান এরকম একদম খামারে লালিত পালিত ষাঁড় গরু নিতে পারেন, দামটা এসে আলোচনা করেও নিতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হালকা কিছু আলাদা আছে। আচ্ছা, দোয়া চাই। আসসালামু আলাইকুম।